না দিলে এক টাকা নাফরমান তোদের জন্য আমি বেঁচে থাকতে খরচ করব না। এমন ইমান দেখান, আল্লাহ তাআলা আপনার ঘরেও বরকত দেবে, আখেরাতেও বরকত দেবে। যদি বলেন শেষ বয়সে তাইলে বউ বাচ্চা ছাড়া না খাইয়া মরতে হবে, না, শেষ বয়সে তিন বেলা যারা খাইছে তারাও মারা গেছে। শেষ বয়সে যদি কেউ খানা ঠিক মতো খায় তাহলে তো মরে না। কথা বলেন না কেন? তো তাহলে আর আমনে মরতে অসুবিধা কি? আর মরা, মৃত্যুবরণ করা, এটা কি কোনো শরমের বিষয়? মনে করেন আপনি মরে গেছে, তো মরলে ইন্নালিল্লাহ, ছি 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 ছি, এই লোকটা মরে গেল, হায় হায় হায়, এরকম কথা তো আর শুনছি না। মানুষ মরে যায় কেমনে? আচ্ছা কন, এটা কি কোনো শরমের কিছু? তো তাহলে আপনি মরলে অসুবিধা, মরতে লাগছেন, মরে না যাবে। মৃত্যুর মধ্যে অসুবিধা কি? মরণ কি কোনো লজ্জা? বলেন না, বলেন না। মৃত্যুবরণ করা এটা কি শরম? তো অসুবিধা কি? আপনি মরে যাবেন, মরে গেলে জান্নাতে যাবেন। সন্তান নাফরমানকে যদি আপোষ না করেন, নাফরমান স্ত্রীকে যদি আপোষ না করেন, আপনি মরলে সরাসরি ফেরেশতা জান্নাত খুলে দিবে। কিন্তু আপোষ করা যাবে, আপোষ করতে হবে সেজদার ভিত্তিতে, আপোষ করতে হবে গোলামির ভিত্তিতে, গোলামির ভিত্তিতে। আমি সেদিনও একজন পুরুষকে বলছি, বাপ, যে পরিষ্কার একটা বিষয় উনি আমারে বলার পরে আমি বলছি, আপনি আপনার স্ত্রীকে বলবেন, প্রয়োজনে আপনি, যে তুমি যদি জোহরের নামাজ না পড়ো, তুমি যদি ফজরের নামাজ না পড়ো, ঠিক আছে, আমি পারলাম না হয়তো তোমারে, হ্যাঁ ঠিক আছে, না বুঝাইতে, ঠিক আছে, আমি কামাই করমু, আমি বাজার করমু, ঠিক আছে, তুমি খাও, রান্ধো বাড়ো, যেটা মনে কইরা করো, কিন্তু আমি তোমার হাতে আর কোনোদিন রান্না করা খাবার খাবো না। তুমি আর কোনোদিন স্বামী আমার, আমার মুখে তুমি হাসি আর দেখবা না, কোনোদিন আমি আর তোমার সামনে হাসবো না। আপনি কষ্ট করে দেখেন একটা মাস, ইনশাআল্লাহ স্ত্রী চরিত্রবান হয়েছে। অসংখ্য বেডাইতের কলজার ভিতরেই হিম্মত নাই, এ বেডার ভিতরেই হলো এটা চাক, মাইনষেও চাক, আমিও চাই, যা চাইয়া যা থায়। মারতো না চাই, এত টানে, এত ঝামেলাত যাইও না। একটু বেগায়রত, আত্মসম্মান, আত্মমর্যাদাহীন কাপুরুষের কথা এটা। আল্লাহ বলেন, রব্বানা ইন্নাকা তা'লামু মা নুখফি ওয়া মা নু'লিন। আল্লাহ, গোপন এবং প্রকাশ্য সব বিষয় আপনি জানেন। ওমা ইয়াখফা আলাল্লাহি মিন শাইইন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আল্লাহ বলেন যে ইব্রাহিম নবী বলছে, আল্লাহ, আপনার কাছে আসমানে এবং সাত তবক জমিনের নিচে কোথাও কোনো গোপন কিছু নাই। আছে কি? আল্লাহ জানে না, আল্লাহ বোঝে না, আল্লাহ দেখে না, আল্লাহ শোনে না, আল্লাহ অনুভব করে না, এমন কি?
কথা কন না কেন? এমন কিচ্ছু নাই। এরপরে আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহাবা লি আলাল কিবারে ইসমাঈলা ওয়া ইসহাক। ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, আল্লাহ আপনার প্রশংসা, আপনি আমাকে বৃদ্ধ বয়সে পর পর দুইটা ছেলে দিয়েছেন, একটা ইসমাইল, একটা ইসহাক। ইন্না রব্বি লাসামিউদ দুআ, আমি বিশ্বাস করি আল্লাহ 80 বছর পরে হলেও, 84 বছর পরে হলেও আপনি সন্তান দিয়েছেন, কাজেই বান্দার প্রত্যেকটা দোয়া আপনি কবুল করেন, বান্দা যেন অস্থির না হয়, হতাশ না হয়, বলতে থাকেন, বলতে থাকেন, বলতে থাকেন, দোয়া আল্লাহ কবুল করবেনই করবেন, করবেনই করবেন। আমনে বলে, না আইজ্জা হুজুর আমনের গো কথা ধইরা আইজ্জা টানা 15 দিন দোয়া করছি, হইতো না, বুঝছি হইতো না, শেষ পর্যন্ত নিজের চেষ্টা নিজেই করতেছি। বুঝেন না কেন? উনি বুঝা লাইছে আল্লাহ দিত না এবার। বলেন, আপনি 15 দিন পরে, 15 বছর পরেও আল্লাহকে ছাড়া আমাদের দেওয়ার মতো আর কেউ আছে? অতএব চাইতে হবে শুধুই কার কাছে? কতক্ষণ? সারাক্ষণ। কতক্ষণ? সারাক্ষণ। মোমেনের দোয়া মৃত্যু পর্যন্ত, মোমেনের দোয়া সর্বসময়। এরপরে দেখেন আবারও বলতেছে ইব্রাহিম আলাইহিস সালাম, আজীব, ইব্রাহিম নবীর দোয়া আবার কয়, রব্বি জাআলনি মুকিমাস সালাহ, আল্লাহ আবারও বলছি আপনি আমাকে পূর্ণ নামাজি বানায় দেন। ওয়া মিন যুররিয়াতি, আমার সন্তানাদি, আমার বংশধরদেরকেও নামাজি বানায় দেন। রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। কি পরিমাণ কাকুতি মিনতি ইব্রাহিম। আবার কয়, রব্বানা, আমার রব, ওয়া তাকাব্বাল দুআ, দোয়াটা কিন্তু বিশেষভাবে কবুল করে নেন। আল্লাহ ভাত দেন আর মাছ দেন, তরকারি দেন আর পানি দেন, এটি দিলে দিয়েন, না দিলে নাই, কিন্তু নামাজি বানাইয়েন, এই দোয়াটা কিন্তু ফেলে দিয়েন না। সুবহানা আল্লাহ, চাইছিলাম বিল্ডিং, আচ্ছা করছি নাহলে টিনের ঘর, অসুবিধা নাই। চাইছিলাম টিনের ঘর, করছি মাটির ঘর। চাইছিলাম 1 কোটি টাকা, পাইছি নাহলে 10 লাখ টাকা, খালাস, কোনো অসুবিধা নাই। দুনিয়া কম পাই আর বেশি পাই, স্ত্রী সন্তানের খাদ্য পানীয় কম পাই আর বেশি পাই, এটা মূল বিষয় না। আল্লাহ নামাজি বানায়েন, নামাজি বানায়েন, নামাজি বানায়েন, নামাজি বানায়েন। সর্বশেষ দোয়া, রব্বানা গফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। আজীব দোয়া। ইব্রাহিম আলাইহিস সালাম আবার বলতেছে, আল্লাহ আমারে মাফ করে দেন, আমার মা বাপকে মাফ করে দেন, সমস্ত ইমানদার পুরুষ এবং নারী সকলকে হাশরের মাঠে কেয়ামতের দিনে মাফ করে দেন।
মাফ করে দেন। তাইলে আল্লাহর কাছে মাগফিরাত চাইলেন, আল্লাহর কাছে ইবাদতের তৌফিক চাইলেন, আল্লাহর কাছে নামাজের তৌফিক চাইলেন। এই জন্য আমার কথা শেষ, স্ত্রী সন্তান ছেলে মেয়ের জন্য প্রত্যেকটা বাবা মার প্রথম চাওয়া স্ত্রী সন্তানের ইবাদত। কি বলেন? 2 নাম্বার চাওয়া দুনিয়ার প্রয়োজনীয় বিষয়, কিন্তু সেটাও হবে ইবাদতের জন্য, আল্লাহর শুকরের জন্য। সর্বশেষ এই অনেক যুবক ভাই, তোমাদের কাছে আমার অনুরোধ দোস্ত, নিজেকে সুন্দর করো, নষ্ট হইও না। আবার বলছি, নষ্ট হইও না। দোস্ত আমার, বন্ধু আমার, আমার প্রিয় ভাই, নিজেকে নষ্ট করো না। এত বিপুল পরিমাণ উলঙ্গ ছবি, নাচ গান, অশ্লীল দৃশ্য তোমারে একদম নষ্ট করে দিবে। আমার ভাই, এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না, তুমি আর তুমি নাই, তুমি মুসলমানের বাচ্চা না। তুমি মায়ের রক্ত ভুলে গেছ, তুমি মায়ের দুধ ভুলে গেছ, তুমি মুসলমানের পরিচয় ভুলে গেছ, তোমার আর কিচ্ছু নেই। বেঈমান তোমারে শতভাগ তার দলভুক্ত করে ফেলছে। এই জন্য দয়া করে নামাজ পড়তে চেষ্টা করি। যুবক ভাই, মনে করো বাবা খবর নিল না, মা খবর নিল না, গ্রামের পাড়া পড়শি কেউ কিছু বলল না, তবুও কিন্তু দোস্ত, হাসরের ময়দানে তুমি একাই তোমার জিন্দিগির জবাব দিতে হবে।